আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা সাপাহার থানা সেই রাস্তা থেকে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার দুধারে অসংখ্য গাড়ি ঘোড়া। তো এটা হচ্ছে আপনার সাপাহার থানার মধ্যে পড়ে। তো আর একটু সামনে এগোলে আপনারা পাবেন হচ্ছে গিয়ে পত্নীতলা থানা। তো পত্নীতলা থানার যে রাস্তার সৌন্দর্য, সবুজের বুক চিরে পিচঢালা পথ দিয়ে এত সুন্দর ভিউ, তো সেই ভিউ সেই ভিউ আপনাদের আজকে আমি দেখাবো বন্ধুরা, তো সঙ্গে থাকবেন আপনারা। তো বন্ধুরা আপনারা দেখছেন সেই সাপাহার টু পত্নীতলার সড়ক। তো এই সড়ক দিয়ে প্রতিনিয়ত প্রত্যেক দিন বন্ধুরা চৌষট্টি ডিস্ট্রিক্টের চৌষট্টি ডিস্ট্রিক্টের গাড়ি বর্তমান বড় বড় ট্রাকগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো যাতায়াত করছে। কেন যে আমের রাজধানী খ্যাত সাপাহার থানা, নওগাঁ জেলা সাপাহার থানা। তো বন্ধুরা এই থানাতে আপনার প্রচুর গাড়ির আমদানি বর্তমানে, কেন যে আমের মৌসুম চলছে, ফুল আমের সিজন চলছে বন্ধুরা। তার পারিপার্শ্বিক চিত্র দেখতে পাচ্ছেন আপনারা যে অনেকগুলো গাড়ি ঘোড়া এবং এই যে আড়তগুলো সুন্দর করে আম সাজাচ্ছে। তো সত্যি বন্ধুরা সাপাহার থানা যে আমের জন্য এতটা বিখ্যাত লাভ করেছে সেটা বলাই বাহুল্য, সেটা বলার কোনো অপেক্ষা থাকে না বন্ধুরা। সার্বিক চিত্র দেখছেন আপনারা, সেই বড় বড় গাড়িগুলো আসছে। এই যে সামনে এটা আপনার বলা হয় বরেন্দ্র নার্স। দেখুন দিক বিদিক মানুষজন চলাচল করছে, গাড়ি ঘোড়া যাচ্ছে। আর রাস্তার ভিউ তো অপরূপ সৌন্দর্য বন্ধুরা, অপরূপ সৌন্দর্যের প্রতিচ্ছবি দেখছেন আপনারা। আর বিশেষ করে আপনার পত্নীতলার মধ্যে চলে আসছে আমি এখন, সাপাহার ক্রস করে পত্নীতলা চলে আসলাম। তার সৌন্দর্য দেখছেন আপনারা বন্ধুরা। পত্নীতলা থানা সাপাহার থানার সংযোগ সড়ক বন্ধুরা, প্রতিনিয়ত প্রত্যেক দিন বহু গাড়ি ঘোড়া চলাচল করে। তো দেখছেন রোডের দুপাশে আপনারা যে সুন্দর সুন্দর আম বাগানে যে আমের গাছগুলো দেখছেন।
তো বন্ধুরা, মূলত যে এখান থেকে আপনার পত্নীতলা থানার শুরু দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র আপনারা। তো বর্তমানে আমি এখন যে পত্নীতলা থানার মধ্যে প্রবেশ করেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই সার্বিক চিত্র বন্ধুরা, পত্নীতলা থানা, পত্নীতলার রাস্তা দেখছেন আপনারা, অতি চমৎকার একটা রাস্তা বন্ধুরা। তো সেই সুন্দর রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি এখন কমপ্লিটলি পত্নীতলা থানা দিবর ইউনিয়নের মধ্যে ঢুকে গেছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন তার পারিপার্শ্বিক সৌন্দর্য বন্ধুরা। হ্যাঁ, দুপাশে সুন্দর সুন্দর তাল গাছ দাঁড়িয়ে আছে, তাল গাছ, আম গাছ, রাস্তার যে একটা সৌন্দর্য বন্ধুরা, সেই সৌন্দর্য দেখানোর জন্য আমি এই যে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম রাস্তার সৌন্দর্য সৌন্দর্য দেখানোর জন্য বন্ধুরা। তো দেখছেন আপনারা রাস্তার সৌন্দর্য বন্ধুরা। তো সত্যি নওগাঁ জেলা যতগুলো রাস্তাঘাট আছে তার মধ্যে এই রাস্তার মধ্যে সবচেয়ে অন্যতম আপনার বেশি গাড়ি ঘোড়া চলে বন্ধুরা, তারা সার্বিক চিত্র দেখছেন আপনারা। এই যে স্বাগতম পত্নীতলা উপজেলা। তো সে সাইনবোর্ড আমি আপনার অতিক্রম করছি বন্ধুরা। ধন্যবাদ, সঙ্গে থাকবেন, দেখার আমন্ত্রণ রইল। আপনাদের মাঝে যেন আরও ভালো ভিডিও করে দিতে পারি সেই অবধি সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে HB VLOG MEDIA, আমার পেজ এমডি হারিস আলী বাবু, অবশ্যই লাইক কমেন্ট সাপোর্ট করে দেবেন আপনারা অবিরাম ভালোবাসায়। তো ধন্যবাদ বন্ধু, আসসালামু আলাইকুম।